আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই নকশাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেলেসমাতে তিমতিম হিন্দি থেকে নেওয়া হয়েছে। তো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। তো এর আগে আমি একটু কথা বলে নেই। কথা হচ্ছে, যারা আমার চ্যানেলটা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি আমার ভালোবাসা রইল। তো আপনারা কমেন্ট করেন না, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কাজ করবেন, কাজ হয় কি না সেটা জানাবেন। আর কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিতে হবে, ঠিক আছে? কমেন্টে বলবেন, আমি কমেন্টে এজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে যে কাজ আমি আপনাদের সামনে এনেছি, এটা হচ্ছে মহব্বতের জননা হাজির করা, ঠিক আছে? জননা মানে আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি মহব্বত করেন, কিন্তু হয়তো সে আপনাকে চায় না, আপনাকে মহব্বত করে না, আপনাকে দেখলে এর আগে ফায়ার হয়ে যায়, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণ থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন সুন্দরভাবে, ঠিক আছে? প্রথমে আপনি এই উপরের তেলিসমটা লিখে নেবেন, তারপরে আরবি লেখা আছে তাওয়াক্কালু ইয়া মাশুনুমা উরুদ শাইতান ওয়াহিজ ওয়া জালবে ওয়া হাররিকু ফুলা বিনতে ফুলা। এখানে প্রথমে যে ফুলা বিনতে ফুলা লেখা আছে, এখানে প্রথমে মেয়ের নাম, তারপর বিনতে লেখার পরে মেয়ের মায়ের নাম। আলা হুব্বে, আলা হুব্বে অর্থাৎ আপনার উপরে মহব্বত হোক, আসুক। পরে আলা হুব্বের পরে যে ফুলা বিন ফুলা লেখা আছে, সেখানে আপনার নাম বিন লিখবেন, বিন লেখার পরে আপনার মায়ের নাম বা বাবার নাম। ওয়াকুমু মান মাকান ইলা হাযিহিল মাকান বিহাক্কে আল কামকাহুন আল হাকিম আলা কুল্লি নমরুদ ও শয়তান আল ওয়াহা আল আজাল আসাআতু, ঠিক আছে? এটা একটা শয়তানি কাজ, তবে কাজ এগুলা সাবধানে করাই ভালো। এখানে শয়তানকে কসম দেওয়া হয়েছে, নমরুদ শয়তান দুইজনকেই। তো কাজটার নিয়ম আমি বলে দেই, ঠিক আছে? রবিবার দুপুর 12টার সময় টয়লেটে চলে যাবেন, সাদা কাগজ, কালি, ঠিক আছে, কালো কালি দ্বারা তিনটা তাবিজ লিখে একটা একটা করে তিনটা তাবিজ টয়লেটেই জ্বালাইয়ে দেবেন, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে। তবে কাজগুলা সাংঘাতিক, একটু জাকাতেরও প্রয়োজন আছে।
জাকাত বলতে এই যে আজিমতটা আছে, এটা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ বা অমাবস্যার মধ্যে এটা 108 বার পরে নিতে পারলে তাহলে আজিমতের ভিতরে আপনার শক্তি আসবে, রোহানিয়ত আসবে। আসলে রোহানিয়ত বলা যায় না এটাকে, এটা সিফলি এলেম, ঠিক আছে, সিফলি কুওয়াত আপনার কাছে আসবে। সিফলি এলেম হচ্ছে সে গান্দা এলেম, আর এই এলেমের কাজগুলা না করাই ভালো। জাস্ট শুধুমাত্র জানার জন্য, বোঝার জন্য দিতেছি। যারা করতে চান করবেন, তবে এজাজত দিতে পারি, কিন্তু আপনাদের এই কাজ যারা করবেন তাদের পাপের ভাগীদার আপনারা নিজেরাই হবেন, ঠিক আছে। রোহানি আমল তদবির তাবিজাত যেগুলো আছে সেগুলো করলে ক্ষতি নাই। আবার একটা আছে উলুবি, ঠিক আছে, উপরের এলেম, এগুলা ফেরেশতাদের নিয়ে কাজ, এগুলা করলেও ক্ষতি নাই। তবে সিফলি এলেম, এগুলা নিচের এলেম, ঠিক আছে, এগুলা একটু খারাপ কাজ, এগুলা কাজের হিতে বিপরীত আছে, ভুলভাল করলে আপনার উপরে সমস্যাও হইতে পারে। যাই হোক, কাজ যারা করবেন বুঝে শুনে করবেন। অবশ্যই এগুলা কাজ করার আগে একজন দক্ষ লোকের পরামর্শ নেওয়া প্রয়োজন আমি মনে করি, কারণ এগুলা কাজের উল্টাপাল্টা হয়ে গেলে রুজ্জাত আসে, নিজের উপরে বন্দিশ আসে যা, বিভিন্ন প্রকারের সমস্যা হয়, রুজি রোজগারের সমস্যা হয়, বিয়ে শাদী করে থাকলে ফ্যামিলির ভিতরে অশান্তি হয়, ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আর ভিডিও লম্বা করতেছি না। তো অবশ্যই আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলেই আমি প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আনবো ইনশাআল্লাহ। তো এই আমি এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।